এমন বহুমাত্রিক প্রতিভা বোধহয় বাংলা সাহিত্যে দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না। তো নজরুলের বিদ্রোহী যে রূপ, সেটা সম্পর্কে আমরা অনেকক্ষণ শুনলাম। শিবলির কাছ থেকে শুনেছি, ডক্টর জাহেদের কাছ থেকে শুনেছি, আমার বন্ধু এবং কলিগ আব্দুল হাই শিকদারের কাছ থেকে শুনলাম। কিন্তু তার তো আরও একটা রূপ আছে। তিনি অসম্ভব রোমান্টিক একজন মানুষ ছিলেন। আমি একটা কবিতার কথা বলি, যে কবিতাটা ছোটবেলায় পড়তাম এবং এখনো প্রথম দুটো লাইন মনে আছে এই বয়সেও, কর্ণফুলী। ওগো কর্ণফুলী, তোমার সলিলে পড়েছিল কবে কার কান ফুল খুলি। তো এই যে একটা নদীর মধ্যে কারো কানফুল, ওগো কর্ণফুলী, সম্ভবত ছিল ওগো কর্ণফুলী তোমার সলিলে পড়েছিল কবে কার কান ফুল খুলি। এই যে উপমা, এই যে কল্পনা, এটা রবীন্দ্রনাথের রোমান্টিকতার প্রমাণ। এবং আমার সামনে ডক্টর নাসির কামাল বসে আছেন, তার একটা বিখ্যাত গানের কয়েকটা লাইনের কথা বলি। শাওন আসিল ফিরে, গানটি আমাদের সবার খুব পরিচিত গান, খুব প্রিয় গান। তার কয়েকটি লাইন আমি লিখছিলাম। ধানি রং ঘাগরি মেঘরং ওড়না, পড়িতে আমারে মাগো অনুরোধ করোনা। কাজরির কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, সে কি ফেরার পথ পেল না মা পেল না। আমার বিদেশিরে খুঁজিতে অনুক্ষণ, বুনো হাঁসের পাখার মতো উড়ু উড়ু করে মন। কি অসাধারণ উপমা, কি অসাধারণ রোমান্টিকতা, যে বুনো হাঁসের পাখার মতো উড়ু উড়ু করে মন। তো আমি নজরুলের কথাটা এই রূপটা এই জন্য বলছি যে এতক্ষণ নজরুলের আমরা কঠোর রূপের আলোচনা এতক্ষণ ধরে করেছি, আমি ভাবলাম একটু এনভায়রনমেন্টটা পরিবর্তন করা দরকার। আর নজরুলের নিজের কথা যদি বলি, আপনারা সবাই নিশ্চয়ই পড়েছেন, আমি ধারণা করছি আপনারা সবাই আমার থেকে নজরুল সম্পর্কে বেশি পড়াশোনা করেছেন। ওনার যে শেষ অভিভাষণ যেটা ছিল, যদি আর বাঁশি না বাজে আমার, সেখানে নজরুল কি বলেছেন? নজরুল বলেছিলেন, আমার যতদূর মনে পড়ে, ভুল হলে সব আব্দুল হাই শিকদার এবং অন্যান্য বিদগ্ধজনেরা আমাকে ক্ষমা করে দেবেন। তিনি বলেছিলেন, বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম পেতে এসেছিলাম, প্রেম দিতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলেই প্রেমহীন পত্রিকা একটি নয়, অনেকগুলি পত্রিকা তিনি সম্পাদনা করেছেন এবং তিনি যুদ্ধ করেছেন। সেই প্রসঙ্গে কবি আব্দুল হাই শিকদারকে স্মরণ করিয়ে দিচ্ছি, তার মনে আছে কিনা আমার মনে নাই, যে তিনি একটি বই সম্পাদনা করেছিলেন, বইটির নাম সার্বজনীন নজরুল। এই বইটি তিনি আমাকে উপহার দিয়েছিলেন আমি উনিশশো সতেরো সালে জেল থেকে বেরোনোর পরে, এবং সেখানে তার লেখা একটা মুখবন্ধ ছিল। সেই মুখবন্ধে তারই লেখা একটি লাইন ছিল। সেই লাইনটা হলো, নজরুল মানেই তো একটি যুদ্ধ ঘোষণা। এটা আব্দুল হাই শিকদার লিখেছিলেন যে নজরুল মানেই তো একটি যুদ্ধ ঘোষণা। তো নজরুল কার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তিনি সমাজের অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তিনি কূপমণ্ডূকতার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। অর্থাৎ যেখানে যা কিছু অন্যায় তিনি দেখেছেন তার বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন। তো সেই যুদ্ধের স্বরূপটা আমি নজরুলের লেখা থেকেই পড়ে বুঝতে চাচ্ছি। তার একটি বিখ্যাত লেখা আছে, এই লেখাটি আমাকে অনুপ্রাণিত করে খুব। বইটি হলো, লেখাটি হলো রাজবন্দির জবানবন্দি। রাজবন্দির জবানবন্দি তিনি লিখেছিলেন জেলখানায় বসে, এবং তিনি এটা লিখেছিলেন উনিশশো তেইশ সালে। প্রেসিডেন্সি জেলে তিনি তখন বন্দী ছিলেন। এবং কেন বন্দী ছিলেন তার কিছুটা আভাস দিয়ে গেছে আমার পূর্ববর্তী বক্তারা, যে তিনি ধূমকেতু পত্রিকায় তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। তিনি প্রথম স্বাধীনতার ডাক দিয়েছিলেন। তিনি বলেছে বলেছিলেন যে স্বাধীনতা ছাড়া আমরা আর কিছু মানি না, স্বরাজ টরাজ আমরা মানি না। এবং তিনি একটি কবিতা লিখেছিলেন, কবিতাটির নাম সম্ভবত আনন্দময়ীর আগমনে, আমি যদি ভুল না বলে থাকি, আমি সাহিত্যের ছাত্র নই, কাজে ভুল বলতেই পারি। তো আনন্দময়ীর আগমনে এবং এই এডিটোরিয়ালটা লিখবার জন্যে তার জেল হয়েছিল, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল। তো সেই মামলায় তিনি লিখেছিলেন রাজবন্দির জবানবন্দি। এখান থেকে আমি দুটো জায়গা একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। সেটা হলো, একটি হলো, আজ ভারত পরাধীন, তার অধিবাসী বৃন্দ দাস। এটা নির্জলা সত্য, কিন্তু দাসকে দাস বললে, অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হবে রাজদ্রোহ। এমন একটি বাংলাদেশ, এমন একটি ভারত ছিল।